দেশ ও দশের কাজই লক্ষ্য। সুন্দরবনের মানুষের চিকিৎসা করছেন বিনা পয়সার ডাক্তার। বাবা ছিলেন দিনমজুর। দারিদ্রতাকে নিত্যসঙ্গী করেই পরিবার ও নিজের স্বপ্ন পূরণ করেন প্রত্যন্ত সুন্দরবনে ডক্টর ফারুক হাসান। দিন আনা দিন খাওয়া পরিবারে প্রবল আর্থিক অনটনের মধ্যেও নিজের লক্ষ্যে অবিচল ফারুক চান প্রত্যন্ত এই এলাকার মানুষের স্বাস্থ্য শিক্ষার উন্নতি সহ সার্বিক উন্নতি। সেই লক্ষ্য পূরণে মানুষের সেবাতেই নিজেকে নিয়োজিত করেছেন এই চিকিৎসক। গ্রামের স্কুলেই মাধ্যমিক পাশ করার পর বিনা বেতনে আল আমিন মিশন থেকে উচ্চ মাধ্যমিক, অতঃপর দু হাজার বারো সালে বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে এমবিবিএস এর ডিগ্রি অর্জন। ইন্টার্নশিপ চলাকালীন সময়তেই এলাকার বাচ্চাদের পড়াশোনার কথা ভেবে নবদিগন্ত মিশন স্কুল চালু করেন। ডিগ্রি অর্জনের পর বেশ কিছু হাসপাতাল এবং নার্সিংহোমে কর্মরত থাকলেও ভোলেননি নিজের শিকড়ের প্রতি টান। সাফল্য পেয়ে শহুরে জীবনের ছোঁয়াকে উপেক্ষা করে নিজের এলাকার মানুষের সেবাকেই পরম ধর্ম হিসেবে গ্রহণ করেন এই চিকিৎসক। এলাকার মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে শুরু করেন বিনা পয়সার চিকিৎসা। প্রত্যন্ত সুন্দরবনের সন্দেশখালিতে শুরু করেন এলাকার মানুষের জন্য বিনা পয়সার চিকিৎসা পরিষেবা। সেই থেকে গত দশ বছর ধরে মানুষকে বিনা পয়সাতেই চিকিৎসা করছেন এই বিনা পয়সার চিকিৎসক। তার কথায় পার্শ্ববর্তী ছটি থানা এলাকার মানুষকে তারা এই চিকিৎসা সহায়তা করেন। বিনা পয়সার ওষুধও তুলে দেওয়া হয় রোগীদের।
আমাদের চারটে প্রজেক্ট চলে, বিনা পয়সার ডাক্তার আর বিনা পয়সার বাজার। প্রতি শনিবারে আমরা জামা কাপড়গুলো কালেক্ট করি বিভিন্ন জায়গা থেকে, নতুন নতুন জামা কাপড়, সেগুলো সাজিয়ে দিই। মানুষ নিজের পছন্দ মতো তারা সেখান থেকে জামা কাপড়গুলো বেছে নেয়। তো বিনা পয়সার বাজারটা বুঝলেন। আর একটা হচ্ছে আমার বিনা পয়সা আহার। এখানে যারা ক্যান্সার, থ্যালাসেমিয়া বা অন্যান্য রোগীরা দেখাতে আসে দূর দূরান্ত থেকে, বিভিন্ন থানা থেকে, তারা দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করে। প্লাস আমার দেড়শো মেয়ে আছে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে, যারা স্বাস্থ্যব্রতী ভলেন্টিয়ার বলি, ওদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, বিনা পয়সায় আহার একটা চলে। এর পাশাপাশি আমার একটি স্কুল আছে, নবদিগন্ত মিশন স্কুল, যেটা আমি ইন্টার্নশিপ করার সময় তৈরি করেছিলাম আমার জমানো পাঁচ লক্ষ টাকা খরচ করে, নবদিগন্ত মিশন স্কুল, যেখানে নার্সারি থেকে ফোর পর্যন্ত বাচ্চারা এখন পড়াশোনা করছে।
দূর দূরান্ত থেকে চিকিৎসা করাতে আসা রোগীদের জন্য বিনা পয়সার আহারের ব্যবস্থাও রয়েছে সুন্দরবনের এই সুসন্তানের তরফে। এর পাশাপাশি এলাকার মানুষের সুবিধার্থে প্রতি শনিবার বিনা পয়সার বাজারের ব্যবস্থাও করেছে তার সংস্থা। বিভিন্ন জায়গা থেকে সংগৃহীত নতুন জামাকাপড় নিয়ে সপ্তাহ অন্তে প্রতি শনিবার বসে এই বাজার। সেখান থেকেই প্রয়োজন মতো পোশাক সংগ্রহ করেন গ্রামের মানুষ। নিজের পাশাপাশি গ্রামের স্কুল ও কলেজের ছাত্রীদের প্রশিক্ষণ দিয়ে প্রেশার সুগার মাপার কাজ শেখাচ্ছেন এই চিকিৎসক। তারই তত্ত্বাবধানে প্রায় দেড় শত স্বাস্থ্যব্রতী ভলেন্টিয়ার কাজ করেন বলেও জানান তিনি।
গরিবের বন্ধু বিনা পয়সার চিকিৎসক ডক্টর ফারুক হাসান জানান, তিনি গরিব নিঃস্ব পরিবারের ছেলে, সেখান থেকেই মোটিভেশন এসেছে। তারপর আলামিন মিশনে পড়াকালীন দেশ ও দশের কাজে নিজেকে নিয়োজিত করার অনুপ্রেরণা পান।
আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অ্যাওয়ার্ড পেয়েছি, এশিয়া বুক, ম্যাজিক বুক ইত্যাদি রেকর্ডগুলো পেয়েছি। বা আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের হাত থেকে আলামিন অনন্য প্রাক্তনী অ্যাওয়ার্ড নিয়েছিলাম, যেটা আলামিনের চল্লিশ হাজার ছাত্রের মধ্যে চল্লিশ জন করে অ্যাওয়ার্ড দিয়েছিল। এছাড়া দাদাগিরিতে যে সৌরভ গাঙ্গুলি যে একটা শো করে, আপনারা জানেন কুইজ শো, সেখানে আমাদের চারখানা ভিডিও দেখানো হয়েছে। দিদি নাম্বার ওয়ানে রচনা বন্দ্যোপাধ্যায় যে শোটা করে, সেখানে আমাদের এক ঘন্টার ভিডিও দেখানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আমরা একবার রিকগনিশন বা একটা সার্টিফিকেট পেয়েছিলাম করোনাকালে ভালো কাজ করার জন্য। জানেন এখানে মানুষ দিন আনা দিন খাওয়া, বেশিরভাগ মানুষ মাছ চাষের উপর নির্ভরশীল বা দিনমজুর। তো সেই জায়গায় মনে হয়েছে যে এই এই জায়গায় এই কাজটাই দরকার, মানে শিক্ষা স্বাস্থ্যের উন্নতি দরকার। আর আমি তো একদম গরিব পরিবারের ছেলে, নিঃস্ব পরিবারের ছেলে, সেখান থেকে আরও মোটিভেশনটা এসেছে। আর আমি আলামিন মিশনে পড়াশোনা করেছি, ওখানকার যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক নুরুল ইসলাম স্যার, উনি আমাদের সবসময় মোটিভেট করতেন যে তোমরা বড় হয়ে দেশের দশের জন্য কিছু করবে, সেখান থেকেও মোটিভেশনটা এসেছে।
এই যে কি কি অ্যাওয়ার্ড পেয়েছেন?